দুধের দাঁত ভাঙ্গেনি আর আইয়ুব খানের দাঁত দেখান, চামড়া তুলে দেবো। শাহাদাত বার্ষিকীতে আপনারা উপস্থিত হয়েছেন, আমি সকলকে দলের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন। ভাইরা আমার, জনগণের সংগ্রামের মধ্য দিয়ে একটি নতুন গণতান্ত্রিক সমাজ রাষ্ট্র নির্মাণের যে স্বপ্ন আমরা ধারণ করেছিলাম, সেই স্বপ্ন আজকে দারুণভাবে সংকটে বিপন্ন প্রায়। মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি স্বাধীন ভূখণ্ড 56,000 বর্গমাইল এদেশের মানুষকে উপহার দিয়েছিলেন। সেই স্বাধীনতা যখন ভারতীয় সেবাদাসের কাছে বিক্রি হয়ে গিয়েছিল, গণতন্ত্র বিপন্ন হয়েছিল, মানুষের ভাত রুটির অধিকার বিপন্ন হয়ে গিয়েছিল, সংবাদপত্রের স্বাধীনতা বিপন্ন হয়েছিল, সেই দিন এদেশের সিপাহী জনতা 7ই নভেম্বর ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাদের প্রিয় নেতা বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তক, বহুদলীয় গণতন্ত্রের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিলেন। ভাইরা আমার, এরশাদের বিরুদ্ধে, এরশাদের স্বৈরাচারের বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা লড়াই করেছি। আমরা শেখ হাসিনার স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করেছি তারেক রহমানের নেতৃত্বে। তার মানে যখনই বাংলাদেশের গণতন্ত্র, মানুষের অধিকার, ভোটের অধিকার, ভাত রুটির অধিকার, সংবাদপত্রের স্বাধীনতার অধিকার বিপন্ন হয়েছে, তখনই বাংলাদেশের জিয়া পরিবার জনগণের নেতৃত্বে এসে দাঁড়িয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন ভাবে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, ঠিক তেমন ভাবে বেগম খালেদা জিয়া স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে এবং বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিলাম। গত তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা দিল্লির দাসত্ব করতে চাই না, আমরা পাকিস্তানের দাসত্ব করতে চাই না, কোন দেশের দাসত্ব বিএনপি করে না। তাই আমরা বলেছি সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থ যেখানে, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, নিরাপত্তা, ভাত রুটির অধিকার এবং নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার যে স্বপ্ন, আমরা জুলাইয়ের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে দেখেছিলাম, সেই স্বপ্ন যতক্ষণ বাস্তবায়ন না হবে, বিএনপির প্রতিটা কর্মী রাজপথে থাকবে, সংগ্রামে থাকবে। ভাইরা আমার, একটা কমিটি হয়েছে, এটা ঠিক। আমরা লক্ষ্য করছি এই কমিটির সুযোগ নিয়ে, এই অযোগ্য নেতৃত্বের সুযোগ নিয়ে আওয়ামী লীগের দোসররা বিভিন্ন পাড়ায় মহল্লায় কমিটির সদস্য হচ্ছেন। যারা কমিটি এবং দল গুছানোর দায়িত্ব নিয়েছেন তাদের শেষবারের মতন সাবধান করি, এই সব ফ্যাসিস্টের দোসরদের কমিটিতে প্রশ্রয় দেবেন না। যদি দেন, আমরা বাধ্য হব ধরে নিয়ে থানায় জমা দিতে। আইনের হাতে তুলে দিতে হবে। মনে রাখবেন, প্রতিহত করা যে শক্তি সেটা আমাদের আছে। থানা সম্মেলন করবেন না, করতে হবে। হাজার হাজার মানুষ, প্রয়োজন হলে লাঠি হাতে করে ফিরতে হবে। দেখবো কাদের হাতে কত শক্তি। ভাই আমার, আমরা জানি আওয়ামী লীগের সেই নিপীড়নকারী শক্তি আবার এই কমিটির উপরে ভর করে আমাদের মজলুম নির্যাতিত মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা চলছে। ধৈর্যের সীমা আছে। প্রশাসনের মধ্যে এখনো আওয়ামী লীগের ভূত বাস করছে। প্রশাসনকে বলি, সতর্ক হবেন, নচে ঈদের পর নাম ধরে ধরে ঘেরাও করা হবে। পারবে না। জনগণের বাইরে গিয়ে, মেহেরপুর মানুষের স্বার্থের বাইরে গিয়ে কোন কর্মকাণ্ড, দল কিংবা প্রশাসন কাউকে আমরা চালাতে দেব না ইনশাল্লাহ। ভাই আমার, প্রতিটা গ্রামে দলকে সংগঠিত করেন, প্রতিটা ওয়ার্ডে দলকে সংগঠিত করেন। আমরা আমাদের চেয়ারম্যানকে জানিয়েছি, 95 ভাগ নেতা কর্মীর সাথে নিয়ে আমরা এখনো সংগ্রামের জন্য আছি, রাজপথে আছি, ঐক্যবদ্ধ আছি। ভাই আমার, জাহাঙ্গীর কথায় কথায় খুব গল্প বলে, আমি একটা গল্প বলতে চাই, সেটা হলো এই, এখনো দুধের দাঁত পড়েনি, আইয়ুব খানের দাঁত দেখাচ্ছে। কথা বলছে, দুধের দাঁত ভাঙেনি আর আইয়ুব খানের দাঁত দেখান, চামড়া তুলে দেবো। জনগণের সাথে প্রতারণা করে প্রশাসনের কমিটির নামে কোন কর্মকাণ্ড আর পরিচালিত করতে দেওয়া যাবে না। কয়েকজন মার্শালম্যান নিয়ে ঘুরছেন, কয়েকজন মস্তান নিয়ে ঘুরছেন, সব চিনা আছে কারা কি পারে। সেক্ষেত্রে হুঁশিয়ার থাকবেন। আমরা।
অশান্ত পরিবেশ তৈরি করতে চাই না। 6 মাস ধৈর্য ধরেছি যে আপনাদের বুঝতে হবে, এটা একটি জাতীয়তাবাদী শক্তির দল, এটা একটি ইসলামিক মূল্যবোধের শক্তির দল। মেহেরপুরের জেলার 7 লক্ষ ভোটার এই দলের ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। আগামী দিনের গণতন্ত্রের উত্তরণ, একটি নতুন বাংলাদেশ, 31 দফা তারেক রহমানের রাষ্ট্র মেরামতের কর্মসূচি বাস্তবায়নের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য বিএনপিকে আরো বেশি বেশি করে সংগঠিত করতে হবে। ভাই আমার, ঈদের পরে আমাদের নতুন সংগ্রামের সূচনা হবে। সেই সংগ্রাম হলো প্রথম, সেই সংগ্রাম হলো অনতিবিলম্বে একটি গণতান্ত্রিক নির্বাচন এবং সকল প্রশাসনের কমিটি থেকে আওয়ামী লীগের দোসরদের বাতিল করতে হবে। নচেত প্রশাসনের কমিটি বাতিলের জন্য আমরা সংগ্রাম করবো ইনশাআল্লাহ। ভাই আমার, দলের মধ্যে কেউ কেউ বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি আব্দুল আমিনের কাছে শুকরিয়া জানাতে চাই। বিএনপি এমন একটি দল, আমি বলেছিলাম, যত মানুষ তত ধানের গন্ধ, যত ধানের গন্ধ তত বিএনপি শক্তিশালী হবে, তাই তো? আমি বলি, মানুষকে ঐক্যবদ্ধ করো, মানুষকে সংগঠিত করতে হবে। কই, একটা কমিটি হয়েছে, কেউ তো যেতে চায় না। সারা মেহেরপুর কুড়াইলে ওই কমিটির পাঁচ গাড়ি লোক হবে না, কথা বলছেন? মানে মানুষ জানে, মজলুম মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহেরপুরের কামার কুমার, জেলে, তাঁতি, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুবক জানে যে কোন ধারায় সংগ্রামের রাস্তায় থাকতে হবে। তাই বলি, কোনো বিভ্রান্তিতে, কোনো অপপ্রচারে কান না দিয়ে বিএনপিকে শক্তিশালী করেন, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন এবং তার মধ্যে দিয়ে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের এই শাহাদত বার্ষিকীতে আমরা তার প্রতি আমাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করতে চাই।